আঙুর পুরো সাইডে খাওয়ার মতো লাগছে বন্ধুরা, বিরাট লাগছে সত্যি।
এত ছাড়তেছিস। বন্ধুরা চলে আসছি আবারও একটা নতুন ভিডিওর সাথে।
বন্ধুরা চলে আইছি আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে
তা আজকে আমরা বানাবো একদম জমজমাট একটা খাবার, মানে মোটামুটি গ্রামে শহরে সব জায়গায় চলে। আমরা এই শীতের সময় এই টাইমটা আমরা জমায়ে খাই ভেজ চাউমিন, ঠিক আছে? নানা রকম ভেজ জাতীয় জিনিস আছে, সেগুলোতে আমরা বানাবো ভেজ চাউমিন।
ভেজ চাউমিন। বন্ধুরা আমরা বানাবো একদম গ্রাম্য পদ্ধতিতে।
সঠিক যে নিয়মটাই বানাই ভেজ চাউমিন সেই রকম বানাবো না, আমাকে মতন করে বানাবো, আমাকে নিজেকে মতন কিছুটা বানানোর চেষ্টা করি।
বন্ধুরা আমরা মজা করব প্লাস খাবো।
হ্যাঁ, আচ্ছা, আর আমাকে চ্যানেলে এইরকমই ভিডিও গাদা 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 খালি গড়াগড়ি করছে, খালি কথাবার্তা এই জায়গায় শেষ করে দেবো, যাতে অনেক দূরে মানে মাঠে ভিডিও বানাই তো অনেক দূরে যাবো,
আর আমাদের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক শেয়ার কমেন্ট।
একদমই করতে বলবো না, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে কথাবার্তা না বাড়ায় চলো।
চলো
তো জায়গা যাতে যাতে এই যে একটা বাগান বাঁধে, এই বাগানেতে কিছু পেয়ারা টেয়ারা খেয়ে নিচ্ছি। কমসে কম 2 কিলোমিটার হাঁটতে হবে, এটা যেন গায়ে জোর না বাড়াতে হবে না।
বন্ধুরা দেখো কি সুন্দর একটা জিনিস পাইছি, দেখো জিনিসটা, দেখো পেয়ারাটা পাইছি একদম। এটা কাঁচা নাকি?
বন্ধুরা ওই যে অনেক হাঁটাহাঁটির পরে এসে এই জায়গাটায় ভিডিওটা বানাবো। এই জায়গাটায় দেখো, জায়গাটা দেখো কি দারুণ জায়গা। এই সাইডে শসা, এই শসা তো না, এই সাইডে ধনের ক্ষেত, আর এদিকে আসলে শসের কাটা।
কাটা বন্ধুরা আস্তে আস্তে সুন্দর জায়গা হারাই যাচ্ছে, বাল্টিক একটু, তাই জন্য আজকে এই জায়গাটা আছে, ভালো সুন্দর জায়গা।
তাই ভিডিও দেখো, আমরা সব কিছু এই যে আসে জল টল খাই একটু জিরো নেবো কিছুক্ষণের জন্য, আর জায়গাটা পরিষ্কার করতে হবে, করে সব কিছু একবার গোল গাছ করে বসে দেখাবো।
বন্ধুরা ভেজ চাউমিন বানানোর জন্য এই দেখো সব গোছ গাছ করে নিয়ে একবার বসে পড়ছি। এইবার এই সব কাটি ফেলা দেবো। আর কাটতে হবে কেমন ভাই দেখে নাও। এই যে এইগুলোরে পুরো লম্বা লম্বা রাখবো, ঠিক আছে? ভারী সুন্দর মজা জায়গা। এটা বন্ধুরা সব লম্বা লম্বা করে কাটবো, সব সাইজ এরকম হবে, এরকম সাইজ হবে। বন্ধুরা গাজর সব কাটা হয়ে গেছে, সুন্দর করে এই দেখো এত সব লম্বা লম্বা রাখছি, গাজরগুলো লম্বা লম্বা রাখছি চাউমিনের সাইজের। এইবারটা এই ক্যাপসিকামগুলো কাটিয়ে নেবো। এইগুলো সেম এই গাজরের মতন এরকম করবো, লম্বা লম্বা টাইপের হবে। এইগুলো কাটি যে কি মজা, সেই মজা। কসকস একটা কাজ দেখি কিরম লাগে, এটা জাল নাকি এই ফাইনছি।
এই দেখো কাটা হয়ে গেছে।
বন্ধুরা আমরা জলের ভিতরে হলুদ দিয়ে নিচ্ছি,
কারণ আমাকে ভেজ চাউমিনই কোনো রকম পাউডারওয়ালা মশলা লাগাবো না, যার কারণে এই হলুদ দিয়ে আমরা চাউমিনের কালারটা পাল্টাই দেবো।
আর আমরা চাউমিনটা এর ভিতরে ঢেলে দিই।
আস্তে করে দাও।
পরে দেখো দিবানি চাউমিন দেওয়ার পরে
এইগুলো কি কাউ দিন পেঁয়াজের কালি। এই দেখো গাজর কাটা হয়ে গেছে। এইদিকে এর নাম কি জানো বন্ধুরা, এই যে বিনা জাল জাল, ঠিক আছে, বিনা জাল জাল। আর এই যে আছে কালি, এবার কালি কাটি দিচ্ছি, নতুন নতুন জিনিস দিচ্ছি, বানাচ্ছি আজকে, মজা লাগতেছে এইগুলো কাটতে। কট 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 আওয়াজ আছে।
মেয়ে বান্ধবী তুই একটু খা।
এই ললিতা দাও বন্ধুরা, এই গুঁড়োগুলো খাই বাড়ি মজা। এবারটা পেঁয়াজ আর রসুন কাটিনি, এই দাও সব মাঠের থেকে কেবল আসার পথে সব নিয়ে আসি, জেনতে যা পাইছি সব উঠে নিয়ে আসি। এই খোসাগুলো এখন ছাড়াইনি ভালো করে। এই দেখো বন্ধুরা সব ছাড়া নিয়ে গেছে। এবার এই পেঁয়াজগুলোর কাটিয়ে নেবো। দেখো বন্ধুরা এগুলো সব লম্বা লম্বা হবে এরকম।
বন্ধুরা এই সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে সেদ্ধ। আর দেখো কালারটা কি দারুণ হয়েছে। এবার এটা আমরা এই যে কাটা গামলায় নামাই নেবো।
বন্ধুরা এবার পাতা কপিটা কাটিয়ে নি লম্বা লম্বা করে। এই দেখো সব লম্বা লম্বা হবে এরকম, সেই মজা কাটে। এই দেখো বন্ধুরা, এই দেখো
চলো কথা বলো, চলো আরো কর।
বন্ধুরা, এই দেখো আধা ঘন্টা ধরে সব কাটাকাটি করছি। এদিকে আছে কি দরকার এর পাতাকপি, পেঁয়াজ, রসুন, এই যে আছে টমেটো, আর এই যে আছে কালি, এই যে গাজর, এই যে এই জাল না আলা জাল, আর এই যে অরিজিনাল জাল মানে কাঁচা জাল। এই দেখো সব সেম সেম সাইজের কাটেছি, লম্বা লম্বা সাইজের। এবার চলো ডাইরেক্ট করইতি। বন্ধুরা করই এই যে গরম হয়ে গেছে, এবার দিলাম এই যে সরষে, এই সরষে না, এই যে কি জানো রেপসির তেল, এইটুক দিলাম।
সাদা তেল
এই যে তেল গরম হয়ে গেছে, এবার গাজরগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। প্রথমে শক্ত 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 যে জিনিসগুলো আছে সেইগুলো দেবো প্রথমে, তারপরে দেবো হচ্ছে নরম নরম জিনিসগুলো। এই দেখো বন্ধুরা গাজরটা হালকা ভাজা হয়েছে, মানে মধ্যে মধ্যে অল্প অল্প সেদ্ধ হয়েছে। এবারটা দিয়ে দিলাম পেঁয়াজের কালি আর রসুন একসাথে। আজকে রান্নাটা আসছে নতুন স্টাইলে, ঠিক আছে বন্ধুরা। এইবার এই দেখো এইগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দিলাম পেঁয়াজ সব।
সব মানে হালকা হালকা ভাজা হবে। পেঁয়াজটাও হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি ক্যাপসিকাম, ঝাল না আলা ঝাল, আজকে ভেজ তো তাই জন্য পুরো সবুজ সবুজ। আর এর মধ্যে হালকা করে লবণ দিয়ে দেবো। এইটাও হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পাতাকপি। আজকে ঝালটা খুব মিষ্টি ঝাল আসছে, মজা পাচ্ছি তাই মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সব। এবারটা এই টমেটো আর এই কি যেন কয় ঝাল দুটোই দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা কথা ভুলে যাচ্ছে না।
এবার এর মধ্যে আর একটু লবণ আর একটু হলুদ। বন্ধুরা এইগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারটা দিয়ে দেবো চাউমিন। আচ্ছা খুন্তি ধর নড়া।
আমি জাল দেবো নাকি দাঁড়াবো নাকি কি করবো?
এইবার কাঠি নে, কাঠি নে। বন্ধুরা এবার দেখো চাইনিজ ম্যান, এই দুটো কাঠি কাঠি নিয়ে আসি, বাঁশের কাঠি। এবার এই দিয়ে নড়াবো, খুন্তির কাজ শেষ। এবার এটা ধীরে ধীরে ভাজা হবে আর তার সাথে মিক্সিং হবে
সাইড দিয়ে যেটা পড়বে সেটা যাবে
পেটে। এই দেখো পুরো চাউমিন তৈরি। এবারটা নামাইনি, ঠিক আছে? তারপরে একবার গোছ গাছ করে তোমাকে তারপরে দেওয়া হবে। এই দেখো আপাতত এনে থাক, একবার জায়গাটা পুরো রেডি করে নি, তারপরে যাচ্ছি। বন্ধুরা দেখো সব গোছ গাছ করে নিয়ে বসে পড়ছি, এবার শুরু করবো খাওয়া। এই দেই গালে একটু ভরে দেই, আলাম তো এরম হয়েছে,
না, তাহলে শুরু করে নি। ওহো
জমে গেছে।
বড় জমে গেছে। এই দেখো বন্ধুরা, দুর্দান্ত।
বন্ধুরা সেই মজা।
বন্ধু এত সদস্য আমার কথা বলতে ইচ্ছা করতেছে, আমি কথা কব না।
এই দেখো একটা গাজর নিবা, একটা পেঁয়াজ নিবা, তার সাথে ক্যাপসিকাম এই যে এমবাই নিয়ে আর একটু সামন নিবা, তারপর একটু সস বাড়াইয়ে এই দাঁড়া।
আঙুর পুরো সাইডে খাওয়ার মতো লাগছে বন্ধুরা, বিরাট লাগছে সত্যি।
এত ছাড়তেছিস, এবার আমার আলাদা করে ভাত দেবে না, এই হাত চাটির মধ্যে আবার হাত দেবে, সেটা আমার খাতে হবে।
এই আমি তো আস্তে হচ্ছি না, দেই দাঁড়া হাত ধুয়েছি, আমার মনে নাই।
সত্যি এক কথায় অসাধারণ হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর খাচ্ছে।
ইয়ে তাহলে আসতে আসতে সব খাই ফেলাইছি
এ আমি নিয়ে না একটা তুই তারপরে দুর্দান্ত সুন্দর ভালো লাগতেছে। কি যে কোনো খাচ্ছে যে
কিন্তু ভাত খাচ্ছে।
খেতে পারে না
বন্ধুরা, জমে গেছে পুরো।
গালে এই করে।
এই দেখো বন্ধুরা, এটা সালাড, এখান থেকে একটু সস, এখান থেকে একটু দেখো।
এই টমেটো করে শালা রাখিস। এই দেখো বন্ধুরা, বেশ চাউমিন বন্ধুরা জমিয়ে গেছে পুরো, বিশাল লাগছে খাতে, বিশ্বাস করার এত সুন্দর স্বাদ হয়েছে।
সব থেকে বড় কথা হচ্ছিল পেট সবার তাইতে রয়েছে, মানে তাইতে রয়েছে মানে হচ্ছে খিদে লেগে রয়েছে অতিরিক্ত, যার জন্য এখন মানে স্বাদ হইতে এমনিতে হয়েছে দারুণ, আর এতটা বাড়ি গেছে যে এখন মনে হচ্ছে মাংস থেকেও ভালো মনে স্বাদ মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ বিশাল লাগছে।
একটা জিনিস কি তোমাকে কি লোভ দিতে পারিছি? যদি পারি তাহলে লাইক করে দিয়ে দেবেন বা একটা কমেন্টে একটা ঘুষি দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমাকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে বলবো না। আর তার থেকে বড় কথা হচ্ছিল আমাকে যে ভাষা, এই ভাষা নিয়ে অনেকে অনেক কিছু বলিছে, আমাকে এটা আঞ্চলিক ভাষা, ছোটোবেলার থেকে এইভাবে এই ভাষা বলেই বড় হয়েছি, ঠিক আছে
বললে না বন্ধুরা কইয়ে
একদম। তা মোটামুটি তোমাকে বলতে যাই অনেক কিছু আছে যে একটু তোমার ভদ্র বলে ফেলাই দিই। যাই হোক, কেমন লাগে আমাকে ভাষা, আমাকে ভিডিও যদি ভালো লাগে আমাকে চ্যানেলে এইরকমই ভিডিও আরও অনেক রয়েছে, যাই দেখতে বলবো না। আর এই ছোটো ভাইকে তোমার সাপোর্টের জন্য অনেকটা অনুরোধ রইলো। তাহলে দেখা হচ্ছে
নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জায়গায়।
তাহলে আজকের জন্য tata, bye Bye.
bye bye.